ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র ও মধুর। স্বামী স্ত্রী একে অপরের প্রতি মধুর ভালোবাসা সংসারে এনে দেয় সুখের ঠিকানা। উত্তম স্ত্রী আর উত্তম স্বামী দুনিয়া ও আখিরাতেও তারা সফলকাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে অনেক ভালোবাসতেন। ভালোবাসা ছিল না কোনো মিথ্যা, বেহায়াপনা বা অশ্লীল কিছু। ভালোবাসা ছিল পবিত্র, যা আমাদের জন্য আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত মুমিন হও, আর ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত একে অপরকে ভালোবাসো। বন্ধুরা আমার, আজকের এই মোটিভেশনাল গল্পটি আপনাদের কেমন লেগেছে তা আপনার চমৎকার মতামতের মাধ্যমে আমাকে জানিয়ে দিলে উদ্বুদ্ধ হয়ে হয়তো আরও নতুন।